প্রিয় মনপুরাবাসী, আমরা আজকে আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও করছি। এটি হচ্ছে মনপুরা যে বৈদ্যুতিক অবস্থা, সেটি মনপুরাতে সোলার বিদ্যুৎ প্যানেল স্থাপন করা হয়েছিল দুই হাজার বিশ সালে। আমরা সেই সোলার বিদ্যুৎ প্যানেল নিয়ে আজকে কথা বলবো। আমরা দেখাচ্ছি সোলার বিদ্যুৎ প্যানেল এক, যেটি হচ্ছে ওয়েস্টার্ন কোম্পানি তৈরি করেছেন, এবং তার পাশাপাশি আমরা ওয়ে মানে সোলার বিদ্যুৎ প্যানেল দুই দেখাবো। এটি হচ্ছে মনপুরা উপজেলা, যেটি হচ্ছে একটি দ্বীপ, ভোলা জেলার একটি হচ্ছে দ্বীপ হচ্ছে মনপুরা উপজেলা। সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পরপর আমরা ছয় থেকে আটটি স্তম্ভ বা সারি দেখতে পাচ্ছি সোলার বিদ্যুতের। সেখানে প্রায় তিন মেগাওয়াট বিদ্যুৎ এখানে উৎপাদন করা হয়, সেটি আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে মনপুরা উপজেলার দক্ষিণ সাকুচিয়াতে এটি অবস্থিত। আমরা দেখাচ্ছি বিশাল বড় একটি প্রজেক্ট, প্রায় হচ্ছে দুই দুই থেকে তিন একর জায়গার মধ্যে অবস্থিত এটি। আপনারা জানেন যে মনপুরাতে একটি অনেক বড় একটি প্যানেল, প্রায় বিশ কানি জমি নিয়ে হচ্ছে একটি প্যানেল তৈরি হচ্ছে। এই প্যানেলের বিদ্যুৎগুলো তখন হচ্ছে সেই প্যানেলে গিয়ে যুক্ত হবে, যুক্ত হয়ে তারপর হচ্ছে জাতীয় গ্রিডে তারা দিয়ে দিবেন আর সেই বিদ্যুৎটি। এই এটির মাধ্যমেই হচ্ছে আসলে মনপুরার মানুষ হচ্ছে বিদ্যুৎ পায়। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটি মনপুরার দক্ষিণ সাকুচিয়াতে অবস্থিত, দেখতে পাচ্ছেন সেই বিদ্যুতের যেই চারপাশে দেয়াল রয়েছে সেই দেয়ালটি আমরা দেখাচ্ছি, এবং পিছনে এখানে বিদ্যুৎ যে উৎপাদন হয় এবং লাইট দেখতে পাচ্ছি এবং পাশে লাইটগুলো দেখতে পাচ্ছি। আমরা ভিতরে গিয়ে আমরা প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে আমরা বিভিন্ন সময় পর্যটন উন্নয়ন এবং হচ্ছে সমস্যার সমাধান এই সকল বিষয়গুলো নিয়ে কাজ করি। দেখতে পাচ্ছেন এটি ওয়েস্টার্ন কোম্পানি লিমিটেড, তারা হচ্ছে এই সোলার বিদ্যুৎ প্যানেল তৈরি করেছেন। তাদের আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক বড় বড় অনেকগুলো প্যানেল রয়েছে, সেই প্যানেলের মাধ্যমে তিন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। আমরা দুই থেকে ছয়টি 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 আমরা প্যানেল দেখতে পাচ্ছি। সেই ছয়টি প্যানেলের মধ্যে অনেক বড় বড় বিশাল এখানে প্যানেলগুলো রয়েছে। এই প্যানেলগুলোর মাধ্যমে সূর্যের মাধ্যমে হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আসলে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল থেকে স্মার্ট। সেখানে হচ্ছে বাংলাদেশের আজকে এটি দুই হাজার বিশ সালে উদ্বোধন করলে এখন হচ্ছে পাঁচ বছর চলছে, দুই হাজার পঁচিশ সাল আজকে হচ্ছে তেরোই জুন দুই হাজার পঁচিশ। আমরা দেখাচ্ছি এটির মধ্যে কাজ চলছে, অনেকটা হচ্ছে ঝঙে ধরে গিয়েছে অনেক জায়গায়, আর সেগুলো হচ্ছে রিপেয়ারিং করলে সুন্দর হবে এবং হচ্ছে নিচে কালার করলে সুন্দর হবে। তো আমরা দেখাচ্ছি এই প্যানেলটি, এটি যাতে হচ্ছে মানে মনপুরাতে আরও এরকম কয়েকটি স্থাপন করে অথবা জাতীয় গ্রিডের যেটি সেটি যুক্ত করে। মনপুরা যে দ্বীপ রয়েছে, দ্বীপে চার লক্ষ মানুষ রয়েছে, প্রায় পাঁচটি উপ ইউনিয়ন রয়েছে। সেই ইউনিয়নের মানুষদেরকে এই সেবাটি, বৈদ্যুতিক সেবাটি যাতে প্রদান করে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা যাতে হচ্ছে এটি বিশেষ ব্যবস্থা করে সেই আশা প্রত্যাশা করছি। এবং এই যে আটটি হচ্ছে সোলার প্যানেলের সিস্টেম রয়েছে, এই সিস্টেমটি যেভাবে চলছে আমরা এটি দেখার জন্য, অনেকেই জানে না যে দ্বীপ জেলাগুলোতে বা দ্বীপে হচ্ছে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করে এবং বিদ্যুতের মাধ্যমে কিভাবে হচ্ছে মানুষ হচ্ছে ইসে করে। আমরা দেখেছিলাম তার টেনে হচ্ছে প্রত্যেকটি বাসায় তার টেনেছে, তার টেনে হচ্ছে বিদ্যুতের ব্যবস্থা করার সেই প্রক্রিয়া চলছে, আমরা সেটি দেখেছি। আপনারা যারা মনপুরাতে রয়েছেন এবং ভোলাতে রয়েছেন, বিশেষ করে দ্বীপ উপজেলাগুলোতে হচ্ছে যেখানে নদীমাতৃক এলাকা, সেখানে চর অঞ্চল এগুলো এইভাবে হচ্ছে বিদ্যুৎ দিয়ে থাকে সরকার। আমরা শুনেছি এই বিদ্যুৎগুলো হচ্ছে তিরিশ টাকা ইউনিট বিক্রি করে, যদিও অন্যান্য জায়গায় ছয় টাকা বা আট টাকা বা বাণিজ্যিক পনেরো টাকা বিক্রি করে, কিন্তু এটি তিরিশ টাকা বিক্রি করে। এটি হচ্ছে এক প্রকার জুলুম হয়ে যাচ্ছে। তো যাতে এই জাতীয় গ্রিডের বিদ্যুৎ যুক্ত করে মনপুরার যে যারা রয়েছে তাদেরকে সুন্দর মতো বিদ্যুৎ দেয় এবং সেই বিদ্যুতের মাধ্যমে ভোলার যেই মনপুরাবাসী তারা যাতে হচ্ছে বিদ্যুৎগুলো হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে পায়। এখানে বারো ঘন্টা মাত্র বিদ্যুৎ দেওয়া হয়, আর যেটি এটি একটি অপ্রতুল, যাতে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পায় সেই ব্যবস্থা যাতে করা হয় সেই ব্যবস্থা করবেন। এখানে পিডিবি বা অন্যান্য যে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়ের যারা রয়েছেন তারা যদি সেই ব্যবস্থা করেন এবং সাবমেরিন কেবলের মাধ্যমে, এখানে একটি অফিস দেখতে পাচ্ছি, সেই অফিসে হয়তো লোকজন রয়েছে, লোকবল রয়েছে, তারা এখান থেকে পরিচালনা করেন। তাদেরকে অনুরোধ জানাবো যাতে হচ্ছে এখানে স্বল্প মূল্যে চরাঞ্চলের মানুষদেরকে বিদ্যুৎ দেওয়া হোক, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন।